তো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে ব্যাকটেরিয়া কাকে বলে। তো ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ব্যাকটেরিয়ার উদাহরণ, ব্যাকটেরিয়া বলতে কি বুঝো। তো তোমরা প্রশ্নটা কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পারবে যে 7 নম্বরে কিন্তু প্রশ্নটা রয়েছে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তার মধ্যে এখানে একভাবে লেখা আছে, প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো ব্যাকটেরিয়া সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন করে তাহলে ওটার অ্যান্সার করতে পারবে, কারণ একটা প্রশ্ন অনেকভাবে করতে পারে। তো ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ব্যাকটেরিয়া বলতে কি বোঝো, ব্যাকটেরিয়া এর উত্তর বা ব্যাকটেরিয়া বলতে কি বোঝো। তো ব্যাকটেরিয়া এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বা বেল বাটন প্রেস কল on করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, তো কতভাবে প্রশ্ন করতে পারে আমি আরেকবার বলে নিচ্ছি। তো কয়েকভাবে করতে পারে, অনেকভাবে। ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ব্যাকটেরিয়া বলতে কি বোঝো, ব্যাকটেরিয়ার উদাহরণ, ব্যাকটেরিয়ার উদাহরণ, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার উদাহরণ বা ব্যাকটেরিয়া কাকে বলা হয়। তো উত্তরটা এই যে এখানে রয়েছে, তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট করে দিও যে কোন ক্লাস কি, কোন কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কী প্রশ্ন, কত নম্বর প্রশ্ন, ওটা কমেন্ট করে পাঠিয়ে দিলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো উত্তরটা দেখার আগে তোমাদের আমি আরেকটি কথা বলেছি, সেটা হলো যে তোমাদের প্রতিটা ক্লাসে সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে আদায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে যে সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও শুধুমাত্র টিক চিহ্নের জন্য দুইবার সার্চ করবে। যে আদায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এ দেখা যে এখানে এইচ এম হাসান লেখা আছে, এই যে এইচ এম হাসান এটা লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। এবং তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব হাই স্কুলের সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ব্যাকটেরিয়া বলতে কি হচ্ছে, ব্যাকটেরিয়াটা কাকে বলা হয় বা ব্যাকটেরিয়া কি। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল notification on করবে, ভিডিওতে লাইক করবে। তো দেখো আমি বলে দিচ্ছি, ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এবং এককোষী আণুবীক্ষণিক জীব। তো এটাই মূলত ছিল যে ব্যাকটেরিয়া কি। তো ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এবং এককোষী আণুবীক্ষণিক জীব। তো এটাই ছিল মূলত ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কাকে বলে, ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ব্যাকটেরিয়া বলতে কিছু, ব্যাকটেরিয়ার একটা পরিচয় বা ব্যাকটেরিয়ার উদাহরণ।
তো আমি আরেকবার বলে দিচ্ছি ব্যাকটেরিয়া কাকে বলে। তো তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি ততই তোমাদের জন্য সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দিব। তাই তোমরা বেশি বেশি সাপোর্ট করবে এবং ভিডিওতে কি করে লাইক করবে আর একটা করে কমেন্ট করে যাবে, তাহলে আমার মানে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তাই তোমরা বেশি বেশি যত কমেন্ট লাইক এগুলো করবে তাহলে আমি তোমাদের জন্য বেশি বেশি ভিডিও করব, আর তোমরা প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর সব bell button press call notification on করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কত নম্বর পৃষ্ঠা, কোন ক্লাস কি বই, ওইগুলা কত নম্বর প্রশ্ন কমেন্ট করে পাঠিয়ে দিলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবে আর চ্যানেলটা অবশ্যই অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে।